আসসালামু আলাইকুম ভ্রমণ পিপাসু ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমি ইকবাল, আপনাদের বন্ধু। আজকে আমি আসছি ঝিনাইদহ শহরের ঐতিহ্যবাহী একটি বিল্ডিং দেখতে, যে বিল্ডিংটার নাম হচ্ছে মিয়ার দালান। আর আসলে এই মিয়ার দালানটা জন্ম হয় 1229 সালে। 1229 সালে শুরু এবং শেষ হয় 1236 সালে। প্রায় 7 বছর সময় লেগেছে এই বিল্ডিংয়ের কাজ শেষ করতে। আসেন এবার আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখি আসলে এই রুমের পরিবেশটা কেমন ছিল।
এটাই হচ্ছে প্রবেশ পথ, অর্থাৎ দ্বিতীয় তলায় ওঠার জন্য যে সিঁড়িটা ব্যবহার করা হয়েছে এটা সেই সিঁড়ি। তো চলেন আমরা উপরে যাই এবং উপরে কি কি আছে আপনাদের টোটাল সব কিছুই দেখাবো। এই যে এগুলো হচ্ছে ওনাদের ব্যবহারকৃত সোফা, অর্থাৎ এগুলোই ব্যবহার হতো, সেগুলো ঠিক ওইভাবে পড়ে আছে।
চমৎকার একটি বেডরুম। আসলে ভিতরের পরিবেশ এখন হয়তো অতটা সুন্দর না, কিন্তু এক সময় যে এতটা সুন্দর ছিল তা দেখলে বোঝা যায়। আর পাশে হচ্ছে খাবার রুম। এই বিল্ডিংয়ের দক্ষিণ সাইড দিয়ে চলে গেছে নদী, আর এই নদীর এক সময় পুরো যৌবন ছিল। এই নদীতে এক সময় ট্রলার, লঞ্চ চলাফেরা করত এবং এই রুমের জানালা খুললেই দেখা যেত এই নদীর তাণ্ডব। আসলে কালের পরিক্রমায় এই নদীর যৌবন শেষ এবং নদী বিলীন হয়ে গেছে।
এটা হচ্ছে তৃতীয় তলা, অর্থাৎ এই রুমের হচ্ছে ছাদ। হ্যাঁ, এখান থেকেই টোটাল আপনার এই যে বাইরে বলেন পশ্চিম পাশ, এখান থেকে আপনি এই যে নদীটার কথা বলছিলাম পরিপূর্ণ খুব চমৎকারভাবে দেখতে পারবেন।
ছাদের উপরের যে প্রাকৃতিক সৌন্দর্য, আপনি আসতেই বলবেন জাস্ট ওয়াও। তার কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে ভুলে রাখবে, কখন যে সময় কেটে যাবে আপনি বুঝতে পারবেন না।
মানুষ যেমন এক সময় বয়সের ভারে নুয়ে পড়ে, ঠিক তেমনি এই বিল্ডিংটা আসলে অনেক দিন হওয়ার কারণে বিল্ডিং অনেক জায়গায় বসে গেছে। এই বিল্ডিংটা দেখাশোনার জন্য এক আঙ্কেল এখানে থাকেন, ইনি নাকি এই মিয়া বংশেরই ছেলে। আসলে এই আঙ্কেলের কাছে শুনবো আসলে এই বিল্ডিং সম্বন্ধে এবং এর ইতিহাস সম্বন্ধে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি ঝিনাইদহের সেই ঐতিহ্যবাহী আপনার মিয়ার দালান দেখতে। অর্থাৎ এটা অনেক পুরাতন একটা বিল্ডিং, আজ থেকে প্রায় 200 বছরের উপরে এই বিল্ডিংটা নির্মিত হয়েছে। তো এই বিল্ডিং সম্বন্ধে আসলে আমরা কিছুটা কথা এই যে এই কাকার সঙ্গে শুনবো। আসলে ওনারাও কিন্তু এই ফ্যামিলিরই ছেলে। তো কাকা, এই বিল্ডিংটা মূলত কত সালে হয়েছিল?
1229 সালে।
1229 সালে না?
এবং হলো এই তারিখটা আমাদের আগুনো পিছনের কোনো সুযোগ নেই। গেটের সামনে খুদাই করে লেখা আছে, শ্রী শ্রী রাম মুরারি দহ গ্রাম ধাম বিবি আশাপূর্ণেশ নাম কি কইব হরের বাখান ইন্দ্রের অমরাপুর নবগঙ্গার উত্তর ধার 75,000 টাকায় করিলাম নির্মাণ।
আচ্ছা আচ্ছা, একটু কাছে আসেন।
এদেশে কারো সাধ্য বাধিয়া নদীর অঙ্গ জলমাঝে কমল সমান কলিকাতা রাজচন্দ্র রাজ 1229 সালে শুরু করে কাজ 1236 সালে সমাপ্ত দিলাম।
ও বুঝতে পারছি, মানে এই কবিতার সঙ্গেই মানে এটা বলে দিয়েছে যে কত সালে নির্মিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুদাই করে হলো ওখানে লেখা।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে বিল্ডিং এর যে অবস্থা, জরাজীর্ণ অবস্থা, এখানে আসলে কি মানে আপনাদের কি উদ্যোগ আছে বা সরকারি ভাবে কোনো উদ্যোগ আছে নাকি যে বিল্ডিং সংরক্ষণ করার?
না, এটা মালিকানা বলে সরকার হলেও কোনো উদ্যোগ নেয় না।
আচ্ছা আচ্ছা
এখন আমরা মালিকানা আমাদের উদ্যোগে হইল যতটা এগোনো যায়, যতটা সংস্কার করা যায় বা দেখার মতো করা যায়, এই চেষ্টাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকা আপনাকে।
ঝিনাইদহের এই পুরাতন ঐতিহ্যবাহী বিল্ডিং দেখার দাওয়াত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।